অনুষ্ঠান বাড়ির মতো মটরশুঁটি দিয়ে মুগ ডাল ঘন ঘন থকথকে কিভাবে ডালটা বানাবে যাতে গলে না যায়, চলো আজকে দেখে নিই কীভাবে বানাচ্ছি। হাই এভরিওয়ান, আমি উমা বলছি Umm's Cooking Lab থেকে। সবাই ভালো আছো তো? 1 কাপ মুগ ডাল ভালো করে ভেজে নিয়েছি, তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। সর্ষের তেল দিয়েছি 2 চামচ, আর তাতে দিয়ে দিলাম হাফ চামচ জিরে, 3-4টে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা। এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, আদা আর লঙ্কা বাটা 2 চামচ দিয়েছি। তোমরা যদি ডালের মধ্যে বেশি ঝাল না খাও তাহলে লঙ্কা বাটাটা দেবে না। এবার এগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম 1 মুঠো কাজু বাদাম, আধা কাজু বাদাম, মানে গোটা না কিন্তু এগুলো অর্ধেক করা যে কাজু বাদাম পাওয়া যায় সেগুলোই আমি এখানে ইউজ করেছি। এবার বাদামগুলো ভেজে নিলাম। অল্প জল দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়। এবার ভাজা ডালটা ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে আছে 1 কাপ মুগ ডাল, আমি ভালো করে ভেজে ধুয়ে রেখেছিলাম। এবার তেজপাতা দিতে ভুলে গেছি, তাই এখানেই দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার একটু নেড়েচেড়ে ভেজে নেব।
তেজপাতাটা প্রথমেই দেওয়া উচিত ছিল, সেটা আমার ভুল হয়ে গেছে, তাই এখন দিলাম।
পরিমাণ মতো দিয়ে দিলাম নুন। ডালের মধ্যে প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। এবার ডালটাকে সেদ্ধ করে নেব। এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদ। পরিমাণ মতো হলুদ দিয়ে এটা নাড়াচাড়া করে আমি প্রেশার কুকারটা বন্ধ করে দেব। আর মাত্র দুটো সিটি দিয়ে আমি প্রেশার কুকারটা বন্ধ করে দিয়েছি। তারপরে ডাল দেখো এরকম সেদ্ধ হবে, একদম গলে গেলে কিন্তু এই রকম অনুষ্ঠান বাড়ির মতো ডাল একদমই হবে না। এবার অল্প জল দিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটিগুলো। আমার ফ্রোজেন মটরশুঁটি আমি বাড়িতেই বানিয়ে রাখি, আর এই মটরশুঁটিগুলো সারা বছর আমি ইউজ করি। এবার এটাই আজকে শেষ, এবছর আগের বছরের মটরশুঁটি, এবার আবার নতুন মটরশুঁটি আমি বানিয়ে রাখবো। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম, আর দিয়ে এবার ভালো করে ডালটাকে ফুটিয়ে নেব। আর মাঝে মাঝে ডালটাকে না একটু হাতার সাহায্যে গলিয়ে দেব, তাহলে কি হবে, ডালটা ঘনও হয়ে যাবে, আবার গোটা গোটা দানাও থাকবে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দুটো এলাচ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এর সাথে ঘি। তাহলে এই ডালটা একদম অনুষ্ঠান বাড়ির মতো একদম থকথকে একটা ডাল হবে। আর এই ডালটা দিয়েই কিন্তু যে কোনো সবজি বা ভাজা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আর এই ডালটার মধ্যে একটু কিন্তু চিনি দেবে, তাহলে টেস্টটা খুব ভালো হয়।